আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহেরপুর, বাংলাদেশ মেহেরপুর।
বলেন।
শাইখ, আমি একটা চাকরি করি তো, যে ইতিকাফের ক্ষেত্রে যে দশ দিনই করা লাগবে বা এর কম বেশি করা যাবে কিনা, আর যদি আমি বিশ রোজা থেকে শুরু করে আহ শেষ করা লাগবে কিনা, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
ইতিকাফ কয়েক রকমের। ইতিকাফ হচ্ছে এক, ইতিকাফ হচ্ছে ফরজ। ফরজ ইতিকাফ যদি কেউ মান্যত করে যে আমি একদিন ইতিকাফ করব, তিন দিন করব, এক রাত করব, ওয়ালিউফু নুজুরুম, তাহলে মান্যত পুরা করা ফরজ, তার ইতিকাফ তার উপর ফরজ করে নিয়েছে। দ্বিতীয় ইতিকাফ হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, সুন্নাত করলে বড় নেকি রয়েছে, না করলে কোনো গুনাহ নাই। তা হচ্ছে রমজান মাসের শেষ দশ দিনের ইতিকাফ। রমজান মাসের বিশ রমজান চলে গেল, একুশের রাত আসলো। উত্তম হচ্ছে সন্ধ্যাবেলা মসজিদে ঢুকে পড়বেন, কিন্তু ফজর হাদিসে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর পড়ে ইতিকাফের জায়গায় প্রবেশ করতেন। কেউ যদি ফজরেও শুরু করে তাতেও কোনো দোষ নেই। আর কেউ দুটোর মধ্যে সমন্বয় করেছেন যে মাগরিবে সূর্য ডোবার সাথে সাথে যেহেতু একুশ তারিখে রাত শুরু হয়ে গেছে, মসজিদে প্রবেশ করবে, আর তার ইতিকাফের বিশেষ যে কক্ষ বা ঘিরে রেখেছে, যদি ঘেরা সম্ভব হয়, যেমন আমাদের দেশে ঘেরা সম্ভব হচ্ছে বা অন্যান্য ছোটখাটো মসজিদে, কিন্তু মসজিদে হারাম মসজিদে নবী সম্ভব নয়, বা কোনো মসজিদে হয়তো আপনার পারমিশন নেই, লোকজন বেশি সংখ্যায় ইতিকাফ করছে, তাহলে যে কোনো জায়গায় ইতিকাফ হতে পারে, খোলাও হতে পারে। ইতিকাফের জন্য ঘিরে নিলে বেশি ভালো। তো এই জায়গায় যা সাল্লাল ফজর, নবী যখন ফজরের সালাত পড়ে নিতেন একুশ তারিখের দিন ফজর দাখালা মুতা ইতিকাফের জায়গায় প্রবেশ করতেন, এখানে প্রবেশ করবেন। আর তারপরে ঈদের চাঁদে যখন খবর পেয়ে যাবেন তখনই আপনি ইতিকাফের জায়গাতে বেরিয়ে যাবেন। এটি হচ্ছে সুন্নাত, এই ইতিকাফ হচ্ছে সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ইতিকাফ করেছেন। মদিনা আসার পরে যখন থেকে সিয়াম, রমজান মাসে সিয়াম ফরজ দ্বিতীয় হিজরি, তখন থেকে শুরু করে দীর্ঘ দশ বছর। আর বাকি ইতিকাফ হচ্ছে মুস্তাহাব, করলে ভালো, মুস্তাহাব, কিন্তু এই এইভাবে সুন্নত নয়, মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা নয়। তাহলে কি এই ক্ষেত্রে আপনি যে কোনো সময় নির্ধারণ করতে পারেন, আমি আট দিন নয় দিন করব, বা আমি করছি তারপরে যে কোনো সময় বেরিয়ে আগে থেকে নিয়ত করে শর্ত লাগিয়েছেন যে আমি করছি কিন্তু যে কোনো সময় এমার্জেন্সি জরুরি, আমার কাজে যদি জরুরি হয়ে যায় চলে যাও, বেরিয়ে চলে যাও, তাতে কোনো অসুবিধা নেই। অথবা আপনি একদিনের নিয়ত করলেন, দুই দিনের নিয়ত করলেন, তিন দিনের নিয়ত করলেন, পাঁচ দিন সাত দিন করলেন, আপনি আপনার ইচ্ছা মতো করবেন। কয়েক ঘন্টা, অনেক ওলামাদের কাছে কয়েক ঘন্টার ইতিকাফের নিয়ত করতে পারেন। দলিল হচ্ছে সহিহ বুখারীর হাদিস, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি জাহিলিয়াতের যুগে মান্যত করেছিলাম যে এক রাতের মসজিদে হারামে ইতিকাফ করব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম গ্রহণ করার পরে যখন জিজ্ঞেস করলাম তখন বললেন যে তুমি তোমার মান্যত পুরা করো। তাহলে এক রাতে যখন ইতিকাফ হয় তাহলে বোঝা যাচ্ছে কয়েক ঘন্টার ইতিকাফ হতে পারে।
আর আরেকটি মশলা বোঝা গেল যে ইতিকাফের জন্য সিয়াম শর্ত নাই, সেটা যদি রমজান ছাড়া অন্য মাসে হয় তাহলে বিনা রোজাতে দিনে রোজা রাখে না, সিয়াম পালন করে না, আর ইতিকাফ করছে, সেটাও জায়েজ। জি, জাযাকুমুল্লাহ খায়ের। সুতরাং আপনি ইচ্ছা মতো ইতিকাফ করতে পারেন, কোনো অসুবিধা নেই, একদিন দুদিন তিন দিন পাঁচ দিন সাত দিন যা পারবেন। তবে উত্তম হচ্ছে যদি শেষ দশকটা পুরো করেন তাহলে বেশি ভালো। আল্লাহু আ'লাম।